আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বিকেলে রান্না থেকেই শুরু করলাম, যেহেতু রোজার দিন তো রান্নাটা আগে আগে শেষ করে ফেললে ভালো লাগে। আমাদের এখানে বলতে বলতে ১৩টা রোজা অলরেডি হয়ে গেল। আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে ১৪টা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো মনে হচ্ছে যে সেদিন থেকে রোজা রাখা শুরু করলাম, বলতে বলতে ১৪টা হয়ে যাবে। ভাবতেই কেন জানি অবাক লাগে যে কিভাবে দিনগুলো চলে যাচ্ছে। আমরা কিন্তু বুঝতেই পারতেছি না যে আমাদের জীবন থেকে কিভাবে দিনগুলো এক এক করে চলে যাচ্ছে। আর আমি এখানে হচ্ছে রান্না করতেছি বাঁচা মাছ, কাঁচা টমেটো আর হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে একটু ভুনা করে নেব। তো আমার রান্না একটু লাল মরিচ দেই না, এই জন্য একটু অন্যরকম হয়, তো অনেকের কাছে দেখতে খারাপ লাগতে পারে। তো যদি খারাপ লাগে তাহলে একটু স্কিপ করবেন। আর আমরা এরকম খাই, এই জন্য কাঁচামরিচ দিয়ে সবসময় রান্না করি। আর আমার আজকের এই ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যেহেতু রোজার দিনের জন্য হচ্ছে ছোট ছোট video দেওয়ারই চেষ্টা করতেছি, বেশি বড় দিতে পারতেছিও না আর দিবও না, কারণ অনেক রোজার মধ্যে অনেক এবাদত অনেক আমল আছে, বড় বড় video দেখা সম্ভব না কারো পক্ষেই। আর এখানে হচ্ছে আমি মাছটা পাকা টমেটো আর কাঁচা টমেটো দুইটা দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে ভালো লাগে, যদিও এখন পর্যন্ত খাওয়া হয়নি তরকারিটা, তো ভালো লাগবে আশা করি। আর আমি এখানে হচ্ছে যে আলুটা একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। আর যারা আমার নতুন পুরাতন বন্ধু আছেন, যারা অনেকেই কিনা video দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে হচ্ছে আমি যে কাঁচা টমেটোটা দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব। আর এভাবে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটু কাঁচা টমেটো একটু টকটক ভাবও থাকে, এজন্য আর কি ভালো লাগে।
কাঁচা টমেটো রান্না কিন্তু মজা হয় অনেক, ভাজিও মজা হয়, কিন্তু আমি তো ভাজি করিনি, এজন্য তরকারি রান্না করব। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে ওটাই শেয়ার করি। আর রোজার দিন রান্না ছাড়া আর বাহিরে যাওয়া ছাড়া আর কি শেয়ার করব বলেন, কিছু তো আর শেয়ার করা সম্ভব না। দ্বিতীয়ত এখানে হচ্ছে শীতের দিন, আর এই পবিত্র মাহে রমজানে সবার জন্য অনেক দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর এখন আমার টমেটোগুলো কষানো হয়ে গেছে প্রায়, এখন আমি এর জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা যখন উঠানি আসবে তখন হচ্ছে আমি মাছ দিয়ে দেব। আমি অত বেশি পানি দিয়ে রান্না করব না। আর আমার আজকের রান্নাটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের সাথে শর্টকাটেই শেষ করব, আর বেশি রান্না দেখাবো না আর কি। তো এখন আমার ঝোলটা উঠানি হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। আমি এখানে মাছগুলো যে হালকা করে ভেজে নিয়েছি। আর ফ্রিজে থাকা মাছ, এই মাছ কিন্তু কষিয়ে রান্না করলে বা তরকারির উপরে দিয়ে রান্না করলে ভালো লাগে। যেহেতু আমাদের ডিপ করা মাছ থাকে, এজন্য হচ্ছে আমি একটু হালকা করে ভেজে দিয়েছি। আর আমার কষানো মাছটাই খেতে ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু মাছ আর কি একটু ভেজে রান্না করি, আর নয়তো আমি বেশিরভাগ সময় মাছ কষিয়ে রান্না করে খাই। তো আমি এক এক করে সবকটা মাছ উপর থেকে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড যেহেতু মাছ পছন্দ করে, এজন্য আমি একটু মাছটা একটু বেশি রান্না করি। আর এখানে আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে একটু ধনে পাতা দিব। আর রান্না করার সময় এত বেশি ধোঁয়া ওঠে, মনে হয় যে সব আমি যেদিকে যাই মোবাইল নিয়ে সেদিকেই ধোঁয়া আসে। এজন্য হচ্ছে তরকারি আরও বেশি ভালো দেখা যাচ্ছে না, ধোঁয়ার জন্য দেখাতে পাচ্ছি না। এজন্য আপনাদের সাথে একটু করেই আর কি দেখিয়ে দিলাম। আর ধনে পাতাটা দিয়ে দেব। আর বাহিরের আলোর কারণে আরও বেশি এমন দেখা যাচ্ছে, কারণ চুলাটা হচ্ছে জানলার পাশে, এজন্য হচ্ছে বাহিরের আলোটা আর কি বাড়ি খায়। তো আমার এই যে ধনে পাতা দেওয়া শেষ, আমি এখন তরকারিটা নামিয়ে ফেলবো। আর আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি ফ্রোজেন করা লাউ শাক এটা হচ্ছে এখন রান্না করে নেব। আমি রসুনের মধ্যে এখন আলু আর হচ্ছে লাউ পাতা এটা দিয়ে দেব। এটা সিদ্ধ করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে ডিপে রেখেছিলাম।
এটা এখন আমি আগে থেকে বের করে রেখেছি, আর এটা এখন দিয়ে একটু ঢেকে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন হচ্ছে একটু একটু করে লবণ দিয়ে দেবো, যেহেতু ডিপেও কম লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর যতটুকু পানি আছে একটু একটু করে টেনে নেবে। তো আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, তাই আর কি এভাবে রান্না করে। আর লাউ শাক আমার অনেক বেশি পছন্দ, আর অন্যান্য শাকের চাইতে আমি লাউ শাকটা একটু বেশি বেশি পছন্দ করে খাই, এই জন্য হচ্ছে লাউ শাকটা আমি ডিপে রাখি। আর ডিপে থাকা শাক আর নর্মাল শাক আমার কাছে একই মনে হয়, তো এই জন্য খেতে কোনো সমস্যা হয় না। আর ঘরে থাকলে যখন তখন দেখা যায় রান্না করে খাওয়া যায়। আর আমার এই সম্পূর্ণ video টা আপনাদের দেখার জন্য মন থেকে অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।